অষ্টম শ্রেণীতে ফেল করাই এ জীবন এখন 100 থেকে 200 কোটি টাকার সম্পত্তির মালিক। রয়েছে দুই স্ত্রী। সুন্দরী বউদের নিয়ে ভিডিও বানিয়ে প্রতি মাসে আয় করছেন লাখ লাখ টাকা। অথচ কর্মজীবন শুরু করেছিলেন মেকানিক হিসাবে। দুই স্ত্রী নিয়ে বাস করে আলিশান বাড়িতে, সেখানেই সংসারের খুঁটিনাটি বিষয় নিয়ে ভিডিও বানিয়ে আপলোড করেন সোশ্যাল মিডিয়ায়। আর এটিতেই স্টার বনে গেছেন। আর্থিক অনটনে ভোগা এই ইউটিউবারের রয়েছে 10টি ফ্ল্যাট। এগুলোর মধ্যে 4টি তার দুই স্ত্রী এবং 4 সন্তানের জন্য, বাকি 6টিতে থাকে তার কর্মীরা। শুটিংয়ের জন্য রয়েছে একটি স্টুডিও। তাদের সংগ্রহে রয়েছে একাধিক নামি দামি জিনিস, তবে সবচেয়ে নজর কাড়ে তাদের গাড়ি কালেকশন। আরমান মালিক এবং তার দুই বউ পায়েল মালিক এবং কৃতিকা মালিকের কাছে রয়েছে বহু মূল্যবান জিনিস। বহু মূল্যবান Jeep Wrangler, Mercedes Benz C300 এবং মাহিন্দ্রা XUV 500 মডেলের গাড়ি। এর মধ্যে জিপ র্যাংলার গাড়িটির দাম সবচেয়ে বেশি, যার বাজার দর প্রায় 75 লক্ষ টাকা। মডার্ন ফিচার্সে ঠাসা এই গাড়ি, ছাদ খোলা সিস্টেমের এই গাড়িটি ভীষণ জনপ্রিয়। অন্যদিকে মার্সিডিজ বেঞ্জ C300 গাড়িটি এক কথায় দারুণ। আধুনিক প্রযুক্তি, উন্নত নিরাপত্তা বৈশিষ্ট্য সহ অভ্যন্তরভাগ বেশ প্রশস্ত। গাড়ির দাম 70 লক্ষ টাকা। কালেকশনে থাকা আরমান মালিকের তৃতীয় গাড়িটি হলো মাহিন্দ্রা XUV 500। এই গাড়ি নাকি ইউটিউবারের প্রথম গাড়ি। এই গাড়ির দাম 18 লাখ টাকা। গাড়ি ছাড়াও রয়েছে মোটরসাইকেলের কালেকশন। তাদের তৈরি করা ভিডিওতে দেখা গেছে কাড়াকাড়ি বা ঝগড়া বিবাদ না করে এক স্বামীকে আগলে রেখেছে দুই সতীন। রয়েছে একসাথে অন্তঃসত্ত্বা। দুই সতীনের ঘরে জন্ম নিয়েছে যমজ দুই বাচ্চা সহ এক ছেলে বাচ্চা, যার ছেলে মেয়ে সহ বিলাসিতা ও ঐশ্বর্য সুখে ভরপুর তাদের সংসার। ইনস্টাগ্রামের মাধ্যমে অসংখ্য মানুষের কাছে ব্যতিক্রমী দৃষ্টান্ত হয়ে উঠেছেন পায়েল ও কৃতিকা। একটা সময় টিকটকের দুনিয়ায় শোরগোল ফেলেছিলেন তারা, এখন ইনস্টাগ্রামে কাঁপাচ্ছেন পায়েল কৃতিকা আরমান। ইনস্টাগ্রামের পাশাপাশি ইউটিউবে সুপার হিট এই পরিবার। তাদের চ্যানেলের নাম family fitness. সোশ্যাল মিডিয়ায় উপার্জনেই চলে তাদের সংসার। দেশের অসংখ্য মানুষের প্রধান আকর্ষণে থাকেন কৃতিকা পায়েল। তাদের ফলোয়ার সংখ্যা কয়েক লক্ষ। কৃতিকা আর পায়েল সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিং নাম। তারা শেয়ার করতে থাকে তাদের দৈনন্দিন জীবনের ভালো লাগা, খারাপ লাগার পারস্পরিক চ্যালেঞ্জ বা রোমাঞ্চকর ভ্রমণমূলক ভিডিও। এসব পোস্ট হয়ে যায় রীতিমতো ভাইরাল। মুহূর্তেই পড়ে যায় হাজার হাজার রিয়্যাক্ট। ফ্যান ফলোয়াররা কমেন্ট বক্সে শেয়ার করেন মতামত। এই তিনজনের সম্পর্কটা আসলে কি সেটাও অনেকেই গুলিয়ে ফেলেন। ইনস্টাগ্রামে অনেকেই তাদের ভিডিও দেখে বুঝতে পারে না তারা বেস্ট ফ্রেন্ড নাকি সতীন। যদিও বিগ বসের ঘরে তাদের সম্পত্তির বিপরীত অবস্থান দেখা যায়। বিগ বস ওটিটির তৃতীয় আসরে দুই স্ত্রী পায়েল মালিক ও কৃতিকা মালিককে নিয়ে অংশ নিয়েছিলেন এই ইউটিউবার। দুই স্ত্রীর সঙ্গে আরমানের এই রিয়েলিটি শোতে অংশ নেওয়া নিয়ে চলে আলোচনা সমালোচনা বিতর্ক। প্রথম স্ত্রী পায়েল জানায়, সতীনের সাথে স্বামীকে শেয়ার করা যায় না, ভালো নেই তার মানসিক অবস্থা। তবে আবারও তারা একত্রিত হয়েছেন, বাস করছেন একই সাথে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.